হাই এভরিওয়ান, তো আগে সিকিমের পার্টটায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য এটার একটা সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো জিরো পয়েন্টে আমরা তো যেতে পারিনি কারণ তখন বন্ধ ছিল। আর এটা হচ্ছে আলাদা একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে একটা মনস্ট্রি। তোমাদের এর সাথে এটার একটা শর্টস আমি আগে শেয়ার করেছিলাম। তো বিষয়টা হচ্ছে এই মনস্ট্রিটায় যাওয়ার পর আমরা অনেক কিছু দেখেছি, মানে এখানে কিছু অরফ্যান বাচ্চাদেরকে ওরা রাখে, পড়াশোনা শেখায়, খাবার দাবার খরচা সমস্তটা ওরাই দেয়। আর জায়গাটা ঠিক এতটাই সুন্দর ছিল, মানে এই দেবদারু গাছ, ঝাউ গাছের পাশ থেকে যখন সূর্যের আলোটা আসছে আর তখন মনে হচ্ছে কি যে একটা আলাদা স্বর্গে রয়েছি। আর যখন বরফের মধ্যে সেই সূর্যের আলোগুলো পড়ছে, রিফ্লেক্ট করছে, সেটা দেখতে আরও অনবদ্য লাগছিল। তারপর ওখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম নেক্সট ভিউ পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে আলাদা একটা ভিউ পয়েন্ট। এইভাবে আস্তে আস্তে বিকেল হয়ে যায় এবং তারপরে আমরা ওখানে যে একটা মার্কেট আছে এমজি মার্গ বলে, সেই মার্কেটটায় গেছিলাম। এর নিচে আর একটা মার্কেট আছে, সেটা হচ্ছে লাল মার্কেট। তো এমজি মার্গটা আমাদের একটু ওভারঅল কস্টলি লেগেছে, মানে এখানে যাই জিনিস সে দাম জিজ্ঞাসা করছি সবটা একটুখানি ওভার প্রাইস লেগেছে আর কি। আর লাল মার্কেটে তুলনামূলকভাবে এমজি মার্কেট তুলনায় দামটা একটুখানি কম। বাট এখানে একটা জিনিস না বললেই নয়, এত সুন্দর সাজানো, এত সুন্দর পরিষ্কার খুব কম জায়গা হয়, খুব কম জায়গা দেখেছি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন। আমরা যেদিন লাচুং যাচ্ছিলাম, গাড়িতে উঠে পড়েছিলাম সকাল সকাল চা বিস্কুট খেয়ে। তারপর ওখানে আস্তে আস্তে হল্ট দেয় তো লাঞ্চ ডেটের জন্য, ডেট সরি মানে কি বলছি, লাঞ্চ ব্রেকের জন্য। তো ওখানে নানা রকমের খাবার ছিল। আর ওখানে মোটামুটি রাতের দিকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, এতটাই ঠান্ডা, তার জন্য গরম গরম খাবার আমাদেরকে সার্ভ করেছিল। আর এখানে ছিল খাবারের ডাল ভাত, চিকেন আর স্যালাড। আমাদের সাথে আরও অনেকে ছিল। তো এভাবেই দিনটা বেশ ভালোই কাটলো। বাকিটা নেক্সট পার্টে আমি বলবো।